Ayush মন্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে সরবিন্দু কয়াল। সরবিন্দু কয়াল।
কালকে তো ভাই ফোটার জন্য ও বাড়িতে গিয়েছিলাম, দিদির কাছে চাবি দিয়ে গেছিলাম, দিদি হাঁস আর ছাগলটা তুলে দিয়েছিল, এখন বের করে দেব।
আমি রাতে এসে আবার গুছিয়ে রেখেছি।
যা হোক তুলে তো দিয়েছে,
হ্যাঁ,
এটাই অনেক।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল না।
বাবা, আয় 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 আয়,
হ্যাঁ,
বেরো বেরো,
আজকে ঘরেতে বেরোতে ইচ্ছা হচ্ছে না, এবার একা একা বেরোচ্ছে।
কি জানি।
হ্যাঁ, ওরে বাবা, চলো বাইরে চলো, চলো গো।
আসছিস কেন? আর মর্নিং ওয়াক করে। নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন পর্ব। সকল দর্শক বন্ধুদের জানাই কুয়াশা ভেজা মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখান থেকে পর্বটা স্টার্ট করলাম। এখন সারাদিন বাড়ির কাজকর্ম টুকটাক করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন।
এখন হবে না, পরে আসবে।
হলুদ গাছগুলো খুব ভালো হয়েছে,
এগুলো অবশ্যই তুলে দেওয়া দরকার, কি নোংরা হয়ে আছে। আর ওই জলে পড়ে পড়ে ভিজেতে সব করছে ছাদটা,
তুলে দাও, তো তুলে দাও। বাবা মর্নিং ওয়াক করছে খেয়ে দিয়ে, আসতে পা দাও।
পুরো ছাদটাই সব করছে কি হবে দেখো, পুরো পরিষ্কার করে দিতে হবে বুঝলে,
পরিষ্কার করে দাও,
দিয়ে আর ওপরে মিস্ত্রি ধরে ওপরে নেট সিমেন্ট করে দিতে হবে যাতে জল না এখানে বসে।
প্লাস্টার করে একদম নেট সিমেন্ট করে দিলেই তো ভালো।
এই পাইপটা আলাদা করে নামিয়ে দিলে মানে ভালো।
হলুদ কেমন হয়েছে, গাছ মরুক, বস্তা খুলে দেখা হবে।
এবার আমি নামবো কিভাবে,
এই পাশ দিয়ে জায়গা আছে,
কোন পাশ দিয়ে?
তুমি যদি ভুলভাল পাশে চলে যাও।
Ayush, সকালবেলা একটা লাভ দেবো। এখানে সব নামিয়ে রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো দেখো কত বড় হয়েছে আরো।
আরো সবগুলো বড় হয়েছিল। আমাদের এই যে এই সুরভি আর ঝুনি, এরা দুজনে চিবিয়ে খেয়েছে হলুদ গাছ। হলুদ গাছ ছাগলে খায় প্রথম দেখলাম। রাজা রাজা আর রানী খুব রিল্যাক্সে থাকে, ছাড়া আছে, কোথাও যায় না। 2-3 দিন একটু বেঁধে রেখেছিলাম, আর এখন যদি খাবার নিয়ে হাতে করে ডেকেছি, যেভাবে ছুটে আসে। এরা এত ভালো, কোনো ঝামেলা নেই সারাদিন। শুধু সন্ধ্যাবেলা একটু ঘরে গিয়ে শোয়, সকাল হলে বেরিয়ে আসে।
দেখো তোমার একটা সকালবেলা পরিষ্কার করে দিলাম কাজ।
আমি তোমার একটা কাজ করিয়ে নিলাম।
এই কাজটা তোমার ছিল তো?
না,
তোমার ছিল না? Ayush, এই কাজটা কাজ ছিল
এই কাজ আমার ছিল।
আমার। ডিসিশন আমার ভুল ভাল। চলো।
মর্নিং ওয়াক করছে। Ayush ছুটে এসো, যাও।
হ্যাঁ, তোমার কাজ একবার করে এসো,
হ্যাঁ, ছোটা হয়নি তো যাও।
যাও ছুটে এসো। আজকে একটু লেট করে উঠেছে,
কালকে একটু রাত করে শুয়েছে।
বাবুর কাজ বাবু শুরু করেছে। এ বাবু আজ খালি পায়ে যাচ্ছে,
যাক যাক, ওই জুতো খুলে রেখেছে।
ওর একটা পুরানো বুট।
যেন ওইটা পরে তো যেতে পারে সকালবেলা।
খালি পায়ে কুয়াশার উপরে একটু খালি পায়ে হাঁটুক তো ভালো, চোখের দৃষ্টি ভালো থাকে। এই যে এরা দুজন এখন কুয়াশা সরার অপেক্ষা করছে। হ্যাঁ, এদের দুজনের তো কোনো ব্যাপার নেই। Ayush ওই চলে গেছে, ফিরেছে। ওই সোনা চলে এসেছে ছুটে। দম হয়নি বেশি, তাহলে আরেকবার যেতে পারো। একটা আন্টি কিন্তু লিখেছে দু তিনবার যেতে।
আমার আজকের বেশি দম হয়েছিল, আমি ওই খেজুর গাছ পর্যন্ত গিয়েছিলাম, আর ফের এসেছি, আমার দেখি অনেক দম হয়ে গিয়েছিল। আমি তোমার আর ডাকলাম না, তুমি আজকে রাতে শুয়েছো বলে।
বিট গাছ টমেটোর চারা ঝপ করে মরে না,
ওগুলো দিলেই হতে থাকে, খুব কম মারে, কিন্তু এই মাঠের কোনো তেজ নেই তো, ওই জন্য একটু দেরি হচ্ছে।
ওই তো দাঁড়িয়ে তো গেছে,
মনে হচ্ছে দাঁড়িয়ে গেছে। পরশুদিন রোবা মানে যা হোক যদি আগে দু চারটে হয়। বাজারে তো বিট, ওলকপি, ফুলকপি, মূল সব বিক্রি হচ্ছে, তবুও একটু বাড়ির জিনিস।
এখন তো অনেক দামে বিক্রি হচ্ছে।
তা হবে।
দেখা গেলে এগুলো যখন হচ্ছে তখনও কম দামে এগুলো সব।
হ্যাঁ সে তো আমাদের বাড়ির যখন হবে তখন কম দামি হয়, তবুও তো বাড়ির জিনিস বলো শোনা।
হ্যাঁ,
বাড়ির মানুষ না না ও হয়ে গেছে।
এগুলো আর দিতে হবে না।
3টে দিন দিতে হয় ধরার জন্য, 3টে দিন ধরে না।
ভাবি আবার একটা বুদ্ধির কাজ করেছে বিনা কষ্টে।
কি বলতো,
এই ঘাসটা চেঁচে তুলে দিচ্ছ, নাহলে এগুলো হাত দিয়ে তুলতে কত সময় লাগতো।
হাত দিয়ে তোলা খুব কষ্টকর, ছোট ছোট ঘাস না, আরে উঠবে না এগুলো।
হ্যাঁ,
না না, ঘাস তোলার একটা ইয়ে আছে, সেটা আমাদের এখানে পাওয়া যায় না মনে হয়। ওটা টাঙি না কি বলে,
ঘাস তোলা একটা মেশিন, ঘাস কাটার একটা মেশিন কিনতে হবে।
আসছে
আখি মতন একটা আছে।
সেটা বাজারে খুঁজে দেখলে হয়, আমাদের প্রায় তো লাগছে।
ভাবি, ঘাস কাটার একটা মেশিন হয় না?
হ্যাঁ, ঘাস পুরো ছিটে দেওয়া মেশিন হয়,
সেগুলো এই খেলার মাঠে টাঠে যারা গ্রাউন্ড
ও ওই রকম মাঠে না?
বড় বড় ঘাসকে ছোট করে দেওয়া যায়,
ও
ছোট করে দেয়, আমাদের তো ঘাস দরকারই না।
আর আমাদের তো মাটির থেকে তুলে দিতে হবে।
নাহলে
আর এসো না
সুন্দর করে সবজি গাছ আর ফুল গাছ লাগাতে হবে।
হুম
শীত পড়বে, পুরো বাড়িটা পুরো ফুল গাছে আর সবজিতে সবুজ হয়ে থাকবে।
হুম,
এদিকে, আর এসো না, এবার সামনের দিকে কুপা।
আসুক না, নিয়ম মতো আসবে না। ওই তো সীমানা, যার মাটিটা ভসকা আছে না গো,
একটা সাইডে ভসকা আছে, এই দিকটা এখানটা শক্ত আছে,
ওখানে বিন কড়াই দেবো। হ্যাঁ, ওখানটা বিন কড়াই দেবো।
চচ্চড়ে পিমড়ে এখানে
হ্যাঁ, ওখানটা চচ্চড়ি।
হ্যাঁ, ওখানে চচ্চর বাসা করেছে ওইটার ওই জায়গাটাতে।
বিশাল তো।
দেবো
হ্যাঁ
জল দেবো?
আনো একটু।
বিরাট দম হয়ে গেছে।
মাটি কোপানো কাজ বিশাল কষ্ট, একটু আধটা কাজ করলে আমার শরীর ভালো থাকে।
হ্যাঁ,
Thank you বাবু। আরে
বাবুর জামা আর বোতলের রং এক হয়ে গেছে।
বাবা, পায়ে তো চুলকাচ্ছে চুলকাচ্ছে, ধরলি না সব, কি করবি?
কপি গাছে কম বেরোনো জানা।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে ঘাসগুলো সব কুপিয়ে দাও তুমি।
একটু পরিষ্কার করে দি।
অনেক ঘাস, প্রচুর ঘাস হয়ে থাকতে এখানে।
হুম
অনেকদিন পর হেভি একটা আইডিয়া বের করেছে, অনেকদিন পর হেভি একটা আইডিয়া বের করেছে।
হুম, একটু আইডিয়া ভালো হয়েছে।
হ্যাঁ, একটু মানে অনেকটা।
আর দেবো ওইদিকে।
না না, আমার শুধু আমাদের শুধু বাড়ির সামনেটা পরিষ্কার করো না, সাপ ফাঁকা জায়গায় আসে না। এই যে এই জঙ্গল জঙ্গল হয়ে আছে না, এসব জায়গায় আসে।
হুম,
দেখলে তো এই ধনে পাতা গাছে কি দিয়েছিল গো, রাতারাতি বড় হয়ে গেছে, আবার গাছে ফুল এসছে।
দেখ এরকম ঝাঁক ধরেছে,
ওই ধারটা কাটা হয় না, ওই ধারটা বেড়ে উঠেছে, আবার ফুল এসছে মনে হয় নাকি।
এধার দিয়ে কেটে কেটে একটু কমেছে। হ্যাঁ, একটা দুটো তো ফুল এসছে, ওই দেখো।
না এক্ষুনি, তাই না? এই ঘাসগুলো বড্ড সমস্যা করে রাতের বেলা।
হুম
আমরা দেখলে আসি, দাঁড়াই, গাড়ি বার করি, তাই না?
হুম।
বন্ধ।
এই জায়গাটা ভালো সার হবে।
হ্যাঁ, এই ঘাসগুলো পচে গেলে হেভি সার।
আর এখানে মাটি ফেলার পর যদি কোনো গাছপালা কুপিয়ে লাগিয়ে দিতে হবে, ফুল গাছ লাগাতে হবে, হেভি হবে।
জল
জল আমি খাবো এখন, ঘাম হচ্ছে বিশাল। তুমি খাও।
বিরাট কষ্ট হয়ে গেছে।
নমস্কার, আমার নাম Ayush মণ্ডল। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম মা কালী। কবি-সৌম্যকান্তি চক্রবর্তী। যার হাতে এই জগৎ আছে, তোকে দেখে সে বুক পেতেছে, ওই সর্বনাশী নাচ দেখে শিব থাকতে কি বল আর পেরেছে? তোর গলায় দোলে মুন্ডমালা, হাতে খড়গ চুল খুলেছিস, তোর পদতলে স্বয়ং মহেশ, তাই কি লাজে জিভ কেটেছিস? তোর পদতলে স্বয়ং মহেশ, তাই কি লাজে জিভ কেটেছিস? নমস্কার।
এই কবিতাটা আমাদের এখানে প্রতিযোগিতা হয়েছিল, তো ওখানে একটা একাডেমির থেকে বাচ্চারা এসেছিল, আর পাড়ার বাচ্চা কেউ একাডেমির সঙ্গে মানে আবৃত্তি করেনি, তো আমাদের আয়ুষের নাম দিয়েছিলাম।
তো ও চতুর্থ হয়েছে।
চতুর্থ হতো না, আরো আগে আসতো। তো আমাকে ফোন করেছিল, বলেছিল আমরা কয়েকটা লেখকের কবিতা সিলেক্ট করেছিলাম, যেমন রবীন্দ্রনাথ, কবি নজরুল বলে 5-7টা নাম বললো, বলে তার মধ্যে কবিতাটা বলার একটা লিস্ট ছিল,
হ্যাঁ হ্যাঁ
আমি একটু সিজনের দেখে বলেছি।
কিন্তু কিন্তু ও সেইটা হয়নি, ও আলাদা কবিতা চলে গিয়েছিল।
হ্যাঁ, তার জন্য ওর স্থানটা পিছিয়ে গেছে।
হ্যাঁ, রুলসের বাইরে ছিল। তো ওটা তো আমি বললাম তাহলে আমাকে তো আগে জানানো হয়নি বা আমি জানি না।
হুম,
আর কবিতা বললো, কবিতা আবৃত্তি যে কোনো কবিতা হোক, বললে যাই হোক একটা রুলসে ছিল, বাইরে থেকে মানুষজন এসেছে, তারা সিলেকশন করেছে।
ছেলেমেয়েরা এসেছিল। হ্যাঁ,
তাও আমাদের বলেছে ও চতুর্থ নাম দিয়েছে, কিন্তু ও আরো আগে নামটা থাকতো। খুব সুন্দর বলেছে, কিন্তু পূজা অনুযায়ী একটা আনকমন কবিতা বলেছে। ওর খুব ভালো, এমনি ভালো বলেছে। আমাকে ফোন করে তখন বলছিল, শুধু রুলসের জন্য ও চতুর্থ স্থানে রেখেছে। আমাকে ফোন করে বললো,
ওরা পঞ্চম স্থান পর্যন্ত সিলেকশন করেছে, তো চতুর্থ স্থানে।
হ্যাঁ বলছে খুব সুন্দর বলেছে, শুধু রুলসের বাইরে ছিল বলে আমরা ওই কবিতাগুলো
আমরা অ্যাকচুয়ালি ভয়টা ভাঙানোর জন্য ওকে স্টেজে তুলেছিলাম।
আমরা তো সেইভাবে এখনো প্র্যাকটিস করাইনি, শুধু সাহস জোগাচ্ছিল, এখন থেকে তৈরি করছে
ওকে কোনো একাডেমিতে আমরা ভর্তি করিনি, আমি ওকে প্র্যাকটিস করাই,
বাড়িতে।
যেহেতু আমি একটু আবৃত্তি।
তাও এই কবিতাটা বাবু নতুন তুলে একদিনে মনে হয় প্র্যাকটিস করলো,
হুম
একদিনে মানে আমার আধা ঘন্টা মতন লেগেছে কবিতাটা পুরো মুখস্থ করতে, একদম জলের।
রশ্মি সর্দার, Ayush মণ্ডল, Ayush মণ্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে শরবিন্দু কয়াল। শরবিন্দু কয়াল। শরণ্য মণ্ডলের জায়গায় দেবনাথ মণ্ডল পুরস্কার। এরপরে চয়ন মণ্ডল, চয়ন মণ্ডলের হাতে।
আমি কবিতাটা মুখস্থ করে মার কাছে গিয়ে বলছি, মা এটা কিভাবে বলবো আমাকে একটু শিখিয়ে দাও। মা এটা পুরো শিখিয়ে দিয়েছিল কিভাবে বলতে হবে।
সেইভাবে বলেছে। আর তা সেইভাবে তো কালকের কি দিয়েছে আনো দেখি, কালকে তো প্রাইজ দিল,
হ্যাঁ, একটা সার্টিফিকেট দিয়েছে,
সার্টিফিকেটের নাম কি লেখা আছে পরে বলো দেখি।
ওঙ্কার স্পোর্টিং ক্লাব সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025, পিয়ালি, খোলাঘাটা, দক্ষিণ 24 পরগনা। শংসাপত্র
হুম।
শ্রীমান Ayush মণ্ডল, ঠিকানা পিয়ালি। সাংস্কৃতিক প্রতিযোগিতা আবৃত্তি বিষয়ে খ বিভাগে চতুর্থ স্থান অর্জন করার জন্য শংসাপত্র প্রদান করা হলো। তার জীবনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
হাতে কাদা।
হ্যাঁ, মুছে নিয়েছি আমি।
এটা কি বই দিয়েছে?
যাই হোক, ও যে একাডেমির বাচ্চাদের সঙ্গে বলে চতুর্থ স্থান পেয়েছে, যেহেতু একাডেমির বাচ্চারা প্র্যাকটিস করে, ওরা ক্লাস করে, প্রতিযোগিতায় যায়,
না, ওরা সব জায়গায় প্রতিযোগিতায় যায়, শেখে,
তো তার সঙ্গে আমাদের পাড়ার বাচ্চারা কেউ সাহস করে নাম দিইনি।
ট্রেনিং প্রাপ্ত ওরা সব।
হ্যাঁ, আর ও নাম দিয়েছে। এটা বই হবে, খুব ভালো হয়েছে।
খুলেছ? স্টিকার মারা আছে। হ্যাঁ বলো
তুমি
কমলাকান্তের দপ্তর।
না,
বলো,
কমলাকান্তের দপ্তর।
গল্পের বই
হ্যাঁ, গল্পের বই হবে।
খুব ভালো। বাহ, লেখককে শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাহ, হয়েছে, পড়বে গল্পের বইটা।
দেখি একটু খুলে।
দেখো দেখো, ভালো তো।
কত বড় করে ছেকড়,
বিশাল ঘেমে গেছে তো।
কত উলু দেখেছো, কত বড় হয়েছে, জঙ্গল হয়ে গেছে।
এবার যখন বৃষ্টি হবে তখন একটু কম উঠবে, বেশিরভাগ তো গোড়া উঠে যাচ্ছে।
হ্যাঁ বাবু,
কি ব্যাপার
হ্যাঁ ওরকম বলে
আপনি এরকম বসে আছো কেন?
ওখানে রোদ তো বিশাল কষ্ট হয়েছে, আর
হ্যাঁ, এখানে রোদে চলে এসছে।
বিশাল দম হয়েছে, একটু বসে নি,
অনেক কোপাচ্ছে না?
ঘরে ওখানে গিয়ে উঠে গিয়ে একটু রেস্ট নাও না।
এখানে ছাওয়া আছে ভালো।
নাকের দিয়ে ঘাম পড়ে মুখে যাচ্ছে।
কষ্ট হচ্ছে না?
হ্যাঁ ভাবে ঘাস দেখছো না,
কত লম্বা লম্বা হয়েছে না?
হ্যাঁ,
ওগুলো তুলতে কষ্ট হয়ে যাচ্ছে,
কত ঘাস জোগাড় হয়েছে, এগুলো পচলে বিশাল সার হবে বলো মা।
সার হয়।
তুমিও বসে পড়েছো মা?
ঘাস টানছি, কষ্ট হচ্ছে, এই উলু ঘাস লেগে হাত পা এইসব চুলকাচ্ছে।
চুলকায় খুব আর জ্বালা করে, ধার পাতা না,
একটু একটু ছাই বসে নিচ্ছি।
বসে নাও।
ওই জন্য পেকে গেলে গরু খেতে চায় না, কচি থাকলে খায়।
হ্যাঁ, খায় না। সেদিনে কাকিমার বলছিলাম পেটে গরু বেঁধেছে, খেতে চায় না।
ইয়ে গাল কেটে যায় জানো, ধার খুব না।